সারাটা জীবন করতে থাকেন, দেখবেন একদিন দিতে পারেন নাই, সে আপনাকে চিনবে না। আপনি এই কথাগুলো শুনেন নাই কখনো? জাহান্নামের যাওয়ার কারণ কিসের আত্মীয়, কিসের আপনজন, কিসের অফিসার বস, কিসের স্যার, কিসের বাহাদুরি, সবাই সবার স্বার্থ নিয়ে সবসময় ব্যস্ত থাকে। শুধু একজন সত্য আপনার কাছে স্বার্থ চায় না, সে কে সেটা বলতে পারবেন? সে হচ্ছে আল্লাহ পাক। এটা যদি বুঝতে পারেন, দেখবেন আপনার মনটা আল্লাহ পাকের দিকে এমনি নরম হয়েছে। আপনি আল্লাহ পাককে বিশ্বাস করেন, যদি বিশ্বাস না করতে পারেন কি বলবো আর, বিশ্বাস করার মতো অনেক কিছু আছে। তো আমারটা আমি বলি, আমি এমনও সময় গেছে ভাই, না খায়া না পিন্দা রাস্তায় ঘুরছি। সো আজকে আল্লাহ পাক আমারে ভালো একটা জায়গায় খাড়া করাইছে। সো আমি আল্লাহ পাককে বিশ্বাস করি, আল্লাহ পাক চাইলে অনেক কিছু করতে পারেন। একটা গল্প আছে না, ঘন্টায় বাদশা ঘন্টায় ফকির, বিষয়টা কিন্তু এরকম। সো আপনি বিশ্বাস করতে হবে যে আল্লাহ পাক চাইলে কি না করতে পারে। আপনি একটা না একটা উসিলা দিয়া আপনার কাছে যে কোনো অর্থ নিয়ে যাবে, সঠিক সেটা আপনি বিশ্বাস করতে হবে। আপনি যদি বিশ্বাস না করেন, যে কোনো উসিলা দিয়ে আল্লাহ পাক আপনাকে উধাও করে দেবে। তবে এটা বলি, আল্লাহ পাককে সবাই বিশ্বাস করেন, নামাজ পড়েন, যাই করেন, আর চুরি বাটপাড়ি এগুলো থেকে অনেক দূরত্ব থাকেন। যদি মনে করেন কি আর বলবো, অনেকেই আকাম কুকাম করতে গেলে তো কি হবে পরে, আল্লাহ পাক কেউ ছাড় দেয়, ছেড়ে দেন না। আল্লাহ পাক সবাই ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।